বাঘ আর শিয়ালের বুদ্ধির গল্প। এক সময়ের কথায়, গভীর জঙ্গলে একটা শক্তিশালী বাঘ থাকত। সবাই তাকে ভয় পেত, কারণ সে খুব রাগী আর নিজের শক্তি নিয়ে খুব গর্ব করে। এক সকালে বাঘ নদীর ধারে হাঁটছিল। হঠাৎ সে দেখল শিয়াল একটা ছায়াময় জায়গায় বসে আরাম করছে। বাঘ গর্জে উঠল, "বারে, এ তো আরাম করছ কেনে? আমি হাঁটছি আর তুমি বসে বসে হাওয়া খাচ্ছ।" শিয়াল একটু হাসল, সে ভয় পেল না। শান্ত গলায় বলল, "বাঘ ভাই, আমি বসে আছি কারণ আমি খুব ব্যস্ত। আজ আমাকে রাজার বাড়ির কাছে যেতে হবে।" বাঘ অবাক, "কেনে? কি ব্যাপার?" শিয়াল বলল, "রাজার কাছ থেকে খবর এসেছে, আজকে নাকি জঙ্গলে একটা নতুন খুব ভয়ঙ্কর প্রাণী এসেছে। সে নাকি তোমার থেকেও শক্তিশালী বলা হয়েছে।" এ কথা শুনে বাঘ রেগে গেল, "কি? আমার থেকেও শক্তিশালী? নাম কি তার?" শিয়াল মাথা ঝাঁকিয়ে বলল, "তা তো জানি না, তবে রাজার পাঠানো চিঠিতে লেখা যে সে বাঘকে ধরেও নিয়ে যেতে পারে।" বাঘ ভয় পেল, কিন্তু লজ্জাও পেল। "চলো, আমাকে আগে সেই প্রাণীটাকে দেখাও, আমি ভয় পাই না।" শিয়াল বলল, "ঠিক আছে, আমার পিছনে আসুন।" শিয়ালের বুদ্ধি। শিয়াল বাঘটাকে নিয়ে গেল নদীর কাছে। সেখানে পানি ছিল খুব পরিষ্কার, আয়নার মতো। শিয়াল বলল, "ভাই ভাই, নিচে তাকান, ওই যে, ওটাই সেই প্রাণী।" বাঘ নিচে তাকিয়ে নিজের প্রতিচ্ছবি দেখল, কিন্তু পানি কাঁপায় সেটা দেখতে আরও বড় আর ভয়ানক লাগছিল। বাঘ এমনভাবে গর্জন করল যে নিজের প্রতিচ্ছবিও গর্জে উঠল। বাঘ ভয় পেয়ে পিছিয়ে এলো। ওই ওই তো আমার দিকে তাকিয়ে আছে, কি ভয়ঙ্কর! শিয়াল বুদ্ধি করে বলল, "দেখলেন, আমি তো বলেইছিলাম ও খুব ভয়ঙ্কর।" বাঘ এতে ভয় পেল যে সে দৌড়ে জঙ্গলের ভেতরে চলে গেল। আর শিয়াল হাসতে হাসতে ঘুরে বাড়ি ফিরল। সেদিন থেকে জঙ্গলে সবাই বুঝল, বুদ্ধি দিয়েও সব করা সম্ভব।